চারজনের সংসারে একমাত্র উপার্জনকারী ছিলেন নীলফামারীর আব্দুর রউফ। ঢাকায় প্রাইভেট কার চালিয়ে অর্জিত অর্থ দিয়েই সংসার চলত তার। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান তিনি। রউফের মৃত্যুতে তার পরিবারে নেমে এসেছে ঘোর অন্ধকার। এইচএসসি পাশ রউফের ছোট ভাইয়ের চাকুরির নিশ্চয়তা এবং স্বৈরাচার খুনি হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজনসহ স্থানীয়রা। নীলফামারী প্রতিনিধি নূর আলমের পাঠানো তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন নীলফামারী সদরের দন্দুরি গ্রামের ইউনুস আলীর ছেলে আব্দুর রউফ। সেদিন বিকেলে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মারা যান তিনি। দারিদ্র্যের কারণে এইচএসসি পাশ করা রউফ আর পড়াশোনায় এগোতে না পারলেও আর্থিক সংকট ঘোচাতে চলে যান ঢাকায়। সেখানে প্রাইভেট কার চালিয়ে নিজের খরচ মেটানোর পাশাপাশি ছোট ভাইয়ের পড়াশোনার খরচের যোগান দিতেন তিনি। কিন্তু তার মৃত্যুতে অনিশ্চয়তায় এখন গোটা পরিবার।
ছটা সাতটার দিক মামাতো ভাই ফোন দিল, ফোন দেওয়া বললো যে আব্দুর রউফ ভাইয়ের তো গুলি লেগছে, আমরা বাড়ি যাইতেছি। খবর আমরা তো কখনো ভাবিরও পারিনি যে হুট করে এরকম খবর আসবে আমাদের মধ্যে।
প্রাইভেট কার চলে আমাকে মাসে মাসে টাকা দিছিল আঠারো হাজার বিশ হাজার। আবার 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 দুইটা ছেলে মেয়ে আছিল, ওই লেখাপড়া উনি চলাইছিল। সে তো এখন পুলিশের গুলিতে মারা গেল। এখন আমাদের চলাবে কি? আমার একটা ছোট ছেলে আছে, I A pass, তুই একটা দুটো চাকরি দিবি দিয়ে পায়, এটা আমার দাবি।
সংসারের আমার সম্পদ এই ছেলে আমার সম্পদ, সেই সম্পদ তো আমার চলে গেছে, গুলি খেয়ে আমার মারি মারি ফেলাইছে। এখন আমি চলবো কিভাবে? সন্তানের কথা কি আমি আর শুনতে পারবো, মুখ দেখতে পারবো? পারবো না। এই দুঃখ আমার সারা চিরকাল থাকি গেল। এখন আমার পরিবার কে চলাইবে? আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ।
পরিবারটির পাশে দাঁড়াতে রউফের ছোট ভাইয়ের একটি চাকরির নিশ্চয়তা এবং খুনি শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি নিহতের স্বজন ও স্থানীয়দের।
মানে ছেলে মারা যাওয়াতে যে উজি রোজগার করে খাইবে, ছেলে শোক করে না, মানে উজি রোজগার করে এখন।
ওই ভাই ছিল একমাত্র উপার্জনকারী ব্যক্তি এই ফ্যামিলির। আর এখন তো আর বাবা মাও সেরকম চলতে পারে না, অসুস্থ, তেমন আর্থিক অবস্থা নাই। ওই ভাই দিত যেটা দিত চাকরি করে, ওটা দিয়ে চলতো। মানে ওই ভাইয়ের ছোট ভাই যদি একটা কেউ সরকার ব্যবস্থা করে দিত চাকরি বাকরি, তাহলে হয়তো বা ফ্যামিলিটা একটু দাঁড়াইতে পারতো।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে পুলিশের বর্বরতায় গুলিবিদ্ধ হয়ে রউফ রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারো জুলাই সন্ধ্যায় মারা যান। এদিন রাতে ঢাকায় প্রথম জানাজা এবং পরের দিন দুপুরে নীলফামারীর কচুকাটা ইউনিয়নের নিজ গ্রামে দ্বিতীয় জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। Mahmudul Hasan, desk report, Bangladesh television.